নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে চলে এসেছি আবার একটা রেসিপি। এটা হলো কাতলা মাছের মাথা আলু দিয়ে একদম মাংসের মতো করে কষা কষা করে কারি করেছি। কিভাবে রেসিপিটা বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করতে চাই, তাহলে দেখতে থাকুন আমার কাতলা মাছের আলু দিয়ে মাংসের মতো করে কষা। দারুণ লোভনীয় একটা রেসিপি। মাছের মাথা খেতে যারা ভালোবাসেন এইভাবে যদি বানিয়ে খান ভাতের পাতে, এটার সাথে আর কিচ্ছু লাগবে না। গরম গরম ভাতে ভীষণ স্বাদের একটা দারুণ স্বাদের রেসিপি। তাহলে দেখতে থাকি আমরা রেসিপিটা কিভাবে বানাচ্ছি। ভিডিওর শুরুতে প্লিজ বন্ধুরা আপনারা একটা লাইক করবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেষে একটা কমেন্ট করবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দয়া করে আপনারা দেখবেন। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি রেসিপিটা বানাচ্ছি। রেসিপির জন্য আমি কি কি নিয়েছি এক ঝলক দেখে নেব। নিয়েছি একটা গোটা কাতলা মাছের মুড়ো, এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কাটা পেঁয়াজ, আর এটা নিয়েছি মাংসের মতন বড় বড় ডুমো ডুমো করে আলু কেটে ধুয়ে নিয়েছি। এতে আছে আমার আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, এটা আছে আমার পেঁয়াজ আর টমেটো একসাথে পেস্ট করেছি, আর কিছু গুঁড়ো মশলা আছে, পরিমাণ মতো নুন, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর এইতে নিয়ে নিয়েছি আমি ফোড়নের জন্য সামান্য জিরে, একটা তেজপাতা আর খুব সামান্য একটু গোটা গরম মশলা। তাহলে রেসিপিটা এবার শুরু করে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন কেমনভাবে আমি বানাচ্ছি একদম মাংসের মতো করে কাতলা মাছের মাথার কারি। গ্যাসে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর এদিকে আমি মুড়োটায় ভালো করে মাছের মাথাটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি মাছের মাথাটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছের মাথাটা আমার খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি কড়াইয়ে যে বাকি তেলটা আছে ওর মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব।
আলুগুলোও বেশ লাল লাল ভাজা হয়ে গেছে, এবার এগুলোও তুলে নেব। এবার তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটা আমার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে নেব। পেঁয়াজটা আমার বেশ আধ ভাজা মতো হয়ে গেছে। এইবার দিয়ে দেব আমি টমেটো আর পেঁয়াজ বাটা। এটাও যতক্ষণ আমার পেঁয়াজ আর টমেটো কাঁচা গন্ধটা না যাচ্ছে একটু ভালো করে নাড়িয়ে নেব। এইবার দিয়ে দেব আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। এটাও ভালো করে আমি মিশিয়ে নেব। একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটাও একটু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে সব গুঁড়ো মশলাগুলোর মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি, সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এইবার খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না খুব ভালো করে তেল ছাড়ছে। মশলাটা আমি খুব ভালো করে অনেকক্ষণ থেকে কষিয়ে নিয়েছি। মশলাটার থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবার অল্প সময় কষিয়ে নেব। মশলা কষানো ঠিকঠাক না হলে রেসিপি কিন্তু একদমই ভালো হয় না। আর এই রেসিপিটা মাংসের থেকে কোনো অংশে খেতে কিন্তু কম হয় না। যারা মাছের মাথা খেতে ভালোবাসে এইভাবে রান্না করলে এটা ছাড়া আর ভাতের সাথে কিচ্ছু লাগবে না। খুব সুন্দর করে বন্ধুরা আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, আলুটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। আর একটু জল লাগবে, কারণ আলুর সাইজগুলো বড় বড় আছে, এটাও সিদ্ধ হবে, সেই সাথে মাছের মাথাটাও সিদ্ধ হবে। আর একটু জল দিয়ে এবার চাপা দিয়ে দেব। চাপা দিয়ে গ্যাস কমিয়ে দেব।
ঢাকা খুলে দেখে নেব। আলুগুলো আমার সিদ্ধ হয়েছে, আর একটু হবে। এখনকার আলু এক একটা সিদ্ধ হয়, এক একটা হয় না। আলু আমার মোটামুটি সিদ্ধই হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে একটু বেশ ভালো করে সিদ্ধ করে নেব ঝোলের মতো। আর একটু আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আবার চাপা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি গরম মশলার গুঁড়ো। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, যেহেতু গরম মশলা ফোড়ন দেওয়া আছে। তাও যেহেতু মাংসর মতো করে রান্না করছি আমি, তাই একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার হয়ে গেছে, গ্যাস আমি বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। কত সুন্দর লোভনীয় দেখতে লাগছে। একদম মাংসর মতো করে তৈরি করে নিলাম আমি কাতলা মাছের মাথার আলু দিয়ে কষা। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধু, একটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবে।